চ মানা, আমরা এসে পৌঁছে গেলাম হরিদ্বার।
Passengers are requested to take their respective seats. গাড়ি সংখ্যা এক দো তিন।
দেখুন বন্ধুরা, আমরা হরিদ্বারে এসে রাজ ডিউলাক্স হোটেলটায় উঠেছি। খুব সুন্দর এই হোটেলের ব্যবস্থাপনা এবং খুবই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখুন, আমি একটু দেখাচ্ছি আপনাদের এবং আমরা কোন রুমে আছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই হোটেলটি বিষ্ণুঘাটের একদম খুবই কাছে, আর হরকি পৌড়ি এখান থেকে অল্প একটু হেঁটে যেতে হবে। চলুন হোটেলের ভিতরে প্রবেশ করা যাক।
উঠে এসো বন্ধুরা, আমরা এই হোটেলটায় আছি।
এই হোটেলটিতে এসি, নন এসি সমস্ত কিছুরই ব্যবস্থা আছে রুমের। বন্ধুরা, আমরা যে রুমটিতে আছি সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। আমরা এসেছি মার্চ মাসে, কিন্তু এখনও এখানে প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা, ভালোই ঠান্ডা। রাতের দিকে তো ভালোই শীত করছে, তাই আমাদের এসির কোনো প্রয়োজন পড়েনি।
বন্ধুরা দেখছেন এই হোটেলটা কত সুন্দর। এই হোটেলে এসে আমরা উঠেছি, খুবই সুন্দর ব্যবস্থাপনা, সবকিছুই ভালো। এসো, অনেক রুম আছে। দুটো এটা থেকে দেখো, এই তলাটা একটু দেখিয়ে নাও, কত সুন্দর। আর ওপরটা দেখো, আর আসবে ওপরে আসবে।
চলো আমাদের রুমটা তাহলে গিয়ে দেখি, একটু দেখিয়ে দিই। মাম্মা, মাম্মা, এই আমাদের রুম, খুব সুন্দর দেখছেন। এখানে একটা আয়না, এই টিভি, আমার হাজব্যান্ড, এই আমার মাম্মা, সোনামা। চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। তো যখন যা যেটা পড়ছে, যে জামাটা পরছে পরছে, পরে ব্যাস রেখে দিচ্ছে, পরে সব গুছানো টুছানো হবে। হ্যাঁ, বাইরেটা পুরো দেখা যাচ্ছে আমাদের রুম থেকে।
বন্ধুরা, এইটুকু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এর পরের ভিডিওতে দেখা হচ্ছে পরের দিন। হরিদ্বারে এসে আমরা কোথায় কোথায় ঘুরছি সমস্ত কিছু জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।